নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা সবসময় দেখানোর চেষ্টা করি। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে এই ব্যবসাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন আর এই ব্যবসার মুনাফা আপনারা ভালোভাবে তুলতে পারেন। বন্ধুরা, যারা আপনারা নতুন ব্যবসা চাইছেন তারা আমাদের এই ব্যবসার সাথে যুক্ত হতে পারেন। যারা চাকরির পাশাপাশি একটা নতুন ব্যবসা খুঁজছেন তারাও এটা করতে পারেন। আমার বলার কথা হচ্ছে আপনারা এটা ফুল টাইমেও করতে পারেন, অনেকে এটা পার্ট টাইমেও করতে পারেন। এই ব্যবসার সাথে যুক্ত হলে একটা সুবিধা আছে কি, যদি আপনারা মেশিন নিয়ে শুরু করেন তাহলে যে মেশিনটা আপনারা নেবেন, যে মেশিনে মালটা আপনারা বানাবেন, সেই মালটা আপনারা আমাদেরকে কিন্তু সেল করতে পারবেন। এটা সারা বছর ধরে সেল করতে পারবেন। 4-5 বছর আপনি আমাকে দিতে পারেন, তারপরে যদি আপনাদের অসুবিধা হয় আমি আপনাদের অনেক জায়গাও দেখিয়ে দেবো। এরপরে আসি বন্ধুরা মেশিনের পার্ট। এবার মেশিন কোথায় পাবেন? মেশিন আমাদের এখানে আপনারা পাবেন। ওয়েস্টবেঙ্গলের সবথেকে কম দামে আপনারা মেশিন পাবেন। ফুল অটোমেটিক মেশিন 75,000 থেকে শুরু হয়। 75,000 আছে, 85,000 আছে, 98 আছে, 1,15,000 আছে আর 1,25,000 আছে। এই মেশিন, যে মেশিনগুলোর কথা বললাম, এগুলোর পুরো মেশিনের পার্টস আপনারা আমাদের কাছে পাবেন। আর এই মেশিন সম্পর্কে যদি আপনারা কিছু নাও জানেন, এই মেশিনের ট্রেনিং কিভাবে করতে হয়, কিভাবে মাল বানাতে হয় সেটা কিন্তু আমরা এখান থেকে শিখিয়ে দেবো। আর যদি মেশিনের কোনো পার্টস প্রবলেম হয় তাহলে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। তো একধারে আপনারা পাচ্ছেন agarbatti making machine, মেশিনের পার্টস, মেশিনের ট্রেনিং, আর যেসব র মেটেরিয়ালসগুলো এগুলো আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। যেমন চারকোল, উড ডাস্ট, গাম, যশ এগুলো পাবেন। ব্যাম্বু স্টিক 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 12 ইঞ্চি এগুলো পাবেন। সাথে আপনারা আরও যেসব জিনিসগুলো লাগে ধূপকাঠির র মেটেরিয়ালসের ক্ষেত্রে সেগুলো সমস্ত জিনিস হোলসেল রেটে পাবেন। আপনারা এই ব্যবসাটা যদি নাও জানেন, আপনারা আমাদের এখানে আসলে আমরা আপনাদের হাতে কলমে শিখিয়ে দেব। আর এই ব্যবসার একটা দিক যেটা এক্সপেন্স সম্পর্কে আপনাকে লক্ষ্য রাখতে হবে, খরচা কত হচ্ছে। এই খরচাটা আমরা এখানে আসলে আপনারা যদি নাও নেন আমাদের সাথে, তাও আমরা একটা মেশিন থেকে মাল বানাতে গেলে কত খরচা হয় সেটা আপনাদের আমরা দিয়ে দিই। আর যে খরচাটা দিই সে খরচাটা আমরা প্র্যাকটিক্যালি আপনার মেশিনে মাল বানিয়ে কিন্তু দেখাই। তো আপনারা এই ব্যবসার সাথে যুক্ত হয়ে ভালো ইনকাম করতে পারেন। অনেকে যারা মেশিন নিতে পারছেন না তারা তেল, সেন্ট, প্যাকেট এগুলো নিয়ে র মেটেরিয়ালস, র কাঠি নিয়ে আপনারা এগুলো বানিয়েও কিন্তু সেল করতে পারেন। তাতেও কিন্তু প্রচুর মানুষ আমাদের সাথে কিন্তু যুক্ত হয়েছে। এর পরের পার্ট আসে যে মেশিনের যে মালগুলো তৈরি হয় রেডি প্রোডাক্ট, রেডি প্রোডাক্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 12 ইঞ্চি এগুলো নিয়েও কিন্তু আপনারা ডিস্ট্রিবিউশনশিপ শুরু করতে পারেন। খুব কম দামে কিন্তু আপনারা এই জিনিসগুলো পাবেন। মার্কেট থেকে অনেক কম দামে আপনারা আমাদের কাছে পাবেন। তার কারণ একটাই, আমাদের এখানে যে র কাঠিগুলো দেখছেন এগুলো আমরা নিজেরা বানাই, আর আমাদের এখানে যে মালগুলো বিক্রি করি আপনারা হোলসেলেই পেয়ে যাচ্ছেন। তো যার ফলে আমাদের র কাঠি বানাতে কিন্তু অনেক কস্টিং কম আসে। আর আমাদের ব্র্যান্ডের 30 রকমের উপরে পারফিউম আছে। তো আপনারা স্বাভাবিক বুঝতে পারছেন যে আমাদের মালের দাম অনেকটাই কম। agarbatti মেশিনের পাশাপাশি আপনারা পাবেন mixture machine, vibrator machine, dryer machine, এছাড়া থাকে ওয়েট মেশিন, আর থাকে স্টেবিলাইজার। দেখুন, এই মেশিনের হিডেন বলতে দুটো জিনিস থাকে। এক, যদি আপনার ভোল্টেজ খারাপ হয় তাহলে স্টেবিলাইজার লাগবে, আর আপনার মালগুলো ওয়েট করার জন্য একটা ওয়েট মেশিন লাগে, যেটা স্কেল বলতে পারেন, অনেকে নিত্যি বলে। তো এটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আর এই ব্যবসা যে কেউ কিন্তু করতে পারে, বাড়ির মহিলারা কিন্তু করতে পারেন। সব থেকে বড় প্লাস পয়েন্ট এটা যে মহিলারা এই ব্যবসা করতে পারেন। তাতে সুবিধা হয় কি, বাড়ির যে কোনো লোক, মানে বাড়ির যারা আছেন, মেম্বার আছেন, সবাই মিলে কিন্তু ব্যবসাটা করা যায়। আর এই ব্যবসাটা গ্রাম থেকে শহর সর্বত্র চলে। আর যারা মেশিন নিয়ে মার্কেটিংয়ের হেডেক নিতে চাইছেন না, তারা মেশিন নিয়ে আমাদেরকে মাল বানিয়ে দিতে পারেন। দুটো জিনিস লক্ষ্য রাখবেন, এই ব্যবসা করার জন্যে কিন্তু আপনাদের রৌদ্রের প্রয়োজন হয়, যে মালটা শুকানোর জায়গা লাগে। বৃষ্টির সময় অসুবিধা হয়, সেটা সবারই অসুবিধা হয়, এই জন্য বৃষ্টির সময় প্রচুর ডিমান্ড থাকে। আর ধূপকাঠির প্রচুর ডিমান্ড থাকে, তার একটাই কারণ, যখন আমরা ধূপকাঠিটা ধরাই সেটা জ্বলে কিন্তু একদম শেষ হয়ে যায়, আমরা এটাকে রিইউজ করতে পারি না। তো এগুলো আপনারা মাথায় রাখবেন। আর এই ব্যবসার মাধ্যমে আপনারা কিন্তু ভালো ইনকাম করতে পারেন, নিজের পায়েও কিন্তু আপনারা দাঁড়াতে পারবেন। অনেক মানুষ আমাদের সাথে এই ব্যবসায় যুক্ত হয়ে আজকে কিন্তু ভালো ইনকাম করছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে যারা আমাদের থেকে মেশিন নিয়েছিলেন তারা আমাদের র মাল নিয়ে যেমন আমাদেরকে মাল বানিয়ে দিচ্ছে, তেমন প্রচুর অনেক বন্ধু যারা আমাদের থেকে এখান থেকে র মাল নিয়ে কিন্তু তারা ব্যবসা শুরু করছেন। আজকে এই ভিডিওতে ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো। আমরা কালকে দেখিয়েছিলাম যে আমাদের মসলন্দপুরে একটা মেশিন ডেলিভারি হয়েছে, সেই মেশিনের কিন্তু আজকে আমাদের টেকনিশিয়ান গিয়ে ওখানে মেশিনে ইনস্টলেশন করে দিয়ে এসছে, ওখানে ট্রেনিং করে দিয়েছে, তারা কিন্তু এখনও ভালো চালাতে পারছে, কোনো কমপ্লেন কিন্তু আসেনি। আর এই বন্ধু যেদিন আমাদের প্রথম মাল দেবে সেদিন কিন্তু আবার আপনাদের আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা, আজকের ভিডিওটা বাড়াবো না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা ডেলি দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা ভিডিওটা দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।